দিকে কে কে চেনেন?
ম্যাম, আজকে আসলে ভোট দিতে এসেছেন, আসলে পরিবেশটা কেমন দেখছেন বা কি আসলে একটু বলবেন বিস্তারিত।
একটু একটু ভাই ভাই
ভালো, সুন্দর। আমি তো দ্রুত ভোট দিয়ে আসলাম। আমি ভোট দিয়েছি, বের হয়ে আসলাম।
আচ্ছা, কোন রকম যে নির্বাচনে ভোট দিতে গিয়েছেন, কোন রকম সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, বা হচ্ছে কেন্দ্রের পরিবেশটা কিরকম দেখলেন, কিরকম চলছিল? আচ্ছা, অন্যান্য সময় তো এফডিসিতে নির্বাচন এগুলো আয়োজন হয়ে থাকে, এবার একটু ভিন্ন জায়গায় হয়েছে, আর সেই ক্ষেত্রে সবকিছু মিলিয়ে আপনার অভিজ্ঞতা থেকে ওইটা বেস্ট ছিল না এটা বেস্ট ছিল আসলে?
না, আমাদের তো আমাদের জন্য এফডিসি বেস্ট। আমরা তো মানুষই ওই জায়গার, সুতরাং ওখানে হলে মানে মানে একটা অন্তর টানে যে ও মানে ওখানে এই উসিলায় অন্তত যেতে পারছি, আমরা একসাথে হতে পারছি। কিন্তু এইখানে মানে আমার এফডিসিতেই ভালো লাগে লাগতো যদি ওখানে হতো।
আচ্ছা, এফডিসি ফিল্ম ক্লাবের নির্বাচন উপলক্ষে কিন্তু অনেক সেলিব্রিটি বা যারা আপনার একসাথে কাজ করেন সবাই একত্রিত হয়েছেন, এই বিষয়টিকে আসলে কি কিরকম লাগছে অনুভূতিটা, সবাই যেহেতু একসাথে হতে পেরেছেন অনেকদিন পর?
আমার সাথে আসলে ওই অর্থে অনেকের সাথে দেখা হয় নাই। আমার একটু তাড়া আছে বলে আমি দ্রুত ভোট দিয়ে বের হয়ে চলে আসছি। আমি আসছি খুব বেশিক্ষণ হয় নাই, খুব কম সময়ে।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন। আর আমি ভাই না,
আর আমাদের তো মানে এই অন্তত
এ অভিজ্ঞতা লাগে না এই বিষয়ে, আমি জানি।
পিকনিক বা নির্বাচন এই সমস্তকে কেন্দ্র করেই আমরা সবাই একসাথে হই, তো এটা তো অবশ্যই ভালো লাগার ব্যাপার।
বর্তমান কি নিয়ে ব্যস্ত রয়েছেন?
বর্তমানে কি নিয়ে ব্যস্ত রয়েছি?
হ্যাঁ,
ব্যস্ত তো মানে সংসারের কাজকর্ম নিয়ে, নাতিন নিয়ে
আর যেমন বাংলা চলচ্চিত্রের কাজ কমে গেছে, এখন আর আগের মতন কাজ হচ্ছে না।
অনেক।
তো বাংলা চলচ্চিত্র কি এগিয়ে যাবে সামনে আশা করছেন? নতুন এই যে নির্বাচন হচ্ছে বা কোনো ডেভেলপ হবে আশা করছেন?
আশা তো সবাই করে, আশা নিয়েই মানুষ বাঁচে, আশা করতে তো কোনো সমস্যা নাই। কিন্তু যারা যেভাবে কমিটমেন্ট দিয়ে আসছেন, আশা করি যে ওনারা তাদের সেই কমিটমেন্টটা ফুলফিল করবেন। মানে আমরা তো।